দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। বিনায়ক জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর বেবি কিছু কালেকশনস আমি দেখাচ্ছি। এখানে আমি আজকে দেখাবো বেবি ব্যাঙ্গেল আছে, তারপরে হচ্ছে বাচ্চাদের যে নুপুর ওগুলো আছে। এগুলো দেশীয় রূপা না?
জি।
ওয়েট আছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন।
১ ভরি ৩ আনা।
1 ভরি 3 আনা, প্রতি ভরি কত করে পড়বে?
এটা ভরি ২০০০ টাকা।
2000 টাকা করে পড়ছে। নুপুরটাও কি এরকমই? আচ্ছা, নুপুর নেন চুড়ি নেন, প্রতি ভরি 2000 করে পড়ছে। এটা আছে 1 ভরি 3 আনা। আচ্ছা, এরপরে আরেকটা ফ্লোরাল কালেকশন আমি দেখাচ্ছি। এটা আছে 1 ভরি 2 আনা, ওই কাছাকাছি ওয়েটের মধ্যেই আছে এগুলো।
১ ভরি ২ আনা।
আর এটা বড় ছোট করার সিস্টেম আছে কিন্তু, এই যে এটা আছে 1 ভরির মধ্যে আছে এটা।
এটা ১ ভরি।
এই যে এটা কিন্তু হাতের সাথে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই প্রায় এরকম আমি দেখছি। এরপরে এটা আছে 1.5 ভরি।
এটা ১.৫ ভরি।
আচ্ছা, এরপরে এটা আছে, এটা কিন্তু ওই যে ঘুঙুরের পরিমাণটা বেশি আছে এটাতে। এটা আছে কতটুকু?
১ ভরি ৪ আনা।
1 ভরি 4 আনা। আচ্ছা, তারপর এটা আছে
১ ভরি ২ আনা।
1 ভরি 2 আনা। বাচ্চাদের প্রোডাক্ট মানেই হচ্ছে কিউট, দেখেন 1 ভরি 2 আনা। এরপরে আমি কিছু নুপুরের কালেকশনস আপনাদেরকে দেখাই, বাচ্চাদের নুপুর এগুলো। এগুলো ছাড়াও কিন্তু আরো অনেক ডিজাইন আছে। এটা আছে
২ ভরি ২ আনা।
2 ভরি 2 আনা, প্রতি ভরি 2000 টাকা করে পড়ছে, 2 ভরি 2 আনা। এরপরে আছে এটা, এটা একটু ডিজাইন করা আছে, ওয়েট আছে
২ ভরি ১ আনা ৫ রত্তি।
2 ভরি 1 আনা 5 রতি। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা। আর এই যে এটাতে ঘুঙুর যুক্ত, 3 ভরি 6 আনা, 3 ভরি 6 আনার মধ্যে একটা ডিজাইন আছে এটা।
এটা হচ্ছে আপনার ৩ ভরি ৬ আনা।
এটা আছে
২ ভরি।
2 ভরি। আচ্ছা, গোল্ডের প্রাইস যেভাবে বাড়ছে সেই অনুযায়ী কিন্তু সিলভারের প্রাইসও বেড়ে যাচ্ছে, তো আপনারা কালেকশনে কিন্তু এগুলো রাখতেই পারেন।
২ ভরি ১ আনা ৫ রত্তি।
2 ভরি 1 আনা 5 রতি। আচ্ছা, এরপরে এটা একটা আছে
১ ভরি ১৩.৫ আনা।
1 ভরি 13.5 আনা। আরেকটা ভিডিওতে আমি সিবি রূপার কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। বিনায়ক জুয়েলার্স থেকেই ভিডিও স্ক্রিনেদের নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।